Hello friends, welcome back to my channel P K kitchen house. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আমি কোহেলি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। চলো আজকে বাড়িতে দুই রকমের মিষ্টি তৈরি করব। চলো রেসিপিটা দেখে নাও। প্রথমে এখানে আমি ময়দাটা মেখে নেব। তার জন্য এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়েছি অল্প পরিমাণ লবণ। দিয়ে এটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এবার দেব দু চামচ ঘি। ঘিটাও ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব। ডোটাকে ঢেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। ফিরে আসছি পনেরো মিনিট পর। ডোটা থেকে আমি লেচি কেটে নিয়েছি আর এটাকে অল্প করে ময়দা দিয়ে রুটির মতন করে বেলে নেব। এখানে আমার একটা রেডি হয়ে গেছে। ঠিক এরকম পাতলা করে বেলতে হবে। এইরকমভাবেই আমি সবগুলোকে বেলে নেব। এখানে একটা বাটিতে আমি দু চামচ ঘি আর এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এটার একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে রুটিগুলো আমার সব রেডি হয়ে গেছে। একটা রুটির ওপরে প্রথমে কর্নফ্লাওয়ারের পেস্টটা দিয়ে দেব, দিয়ে এটাকে খুব ভালোভাবে লাগিয়ে নেব। তার উপরে আর একটা রুটি দিয়ে দেব। এরকমভাবেই আমি চার পাঁচটা রুটি লেয়ার করে নিয়েছি। এটাকে এবার গোল করে নেব। এবার এগুলোকে কেটে নেব। এখানে আমি সবগুলো কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর লেয়ারটা এসছে। এর মধ্যে থেকে একটা নিয়ে নেব আর হালকা একটু চাপ দিয়ে এটাকে ফেলিয়ে দেব। তাহলেই এই খাজাগুলো একেবারেই রেডি। এইরকমভাবেই আমি সবগুলোকে তৈরি করে নেব। এখানে সব খাজাগুলো রেডি হয়ে গেছে। এটাকে লতিকা তৈরি করে নেব। তার জন্য হালকা একটু বেলে নেব আর লতিকার শেপ দিয়ে দেব। এই লতিকাগুলো একেবারেই ছোট ছোট হবে। এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলটা হালকা গরম হয়ে এসছে। এবার খাজাগুলো দিয়ে দেব। খাজাগুলো ঠিক সেই পর্যায়ে দেবেন যে পর্যায়ে আপনারা একটা আঙুল তেলের মধ্যে চুবিয়ে রাখতে পারবেন, তাহলে খাজাগুলো ভেতর থেকে খুব ভালোভাবে হবে। এগুলো ভাজা হতে থাক ততক্ষণ বলে রাখি, আপনি যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন।
খাজাগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি চিনির রসটা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দেব দু কাপ চিনি আর দেব তার হাফ জল। আর এই রসটার মধ্যে দিয়ে দেব চার পাঁচটা লবঙ্গ। দিয়ে এটাকে খুব ভালোভাবে হতে দেব। এই মিনি খাজাগুলো একেবারেই রেডি হয়ে গেছে। এবার এগুলোকে তুলে সাইডে রেখে দেব। এগুলোকে তুলেই রসে দিয়ে দেবেন না, তাহলে এটার মধ্যে কোনো খাস্তা ভাব থাকবে না। রসটা এখানে হয়ে এসছে। আমরা এখানে এক তার বা দু তারের রস করব না, রসটা একটু চিপচিপে হলেই হবে। এবার ছোট ছোট লতিকাগুলো ভেজে নেব। এই রসটাকে দুটো ভাগে ভাগ করে নেব। একটা ভাগে রেড food কালার দেব আর একটা ভাগ নর্মাল থাকবে। এই নর্মাল ভাগের মধ্যে খাজাটা দিয়ে দেব। এটাকে এরকমভাবে পাঁচ মিনিট রেখে দেব। যে রসটা তুলে রেখেছিলাম তার মধ্যে দুটো রেড food কালার দিয়ে দেব। এটা গরম থাকা অবস্থাতেই দিতে হবে। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে মিনি লতিকাগুলোও তৈরি হয়ে গেছে। এগুলোকে তুলে সাইডে পাঁচ মিনিট ঠান্ডা করে নেব। তারপর এগুলো রসে দিয়ে দেব। এগুলো রসে দিয়ে দু থেকে তিন মিনিট রাখলেই এগুলোর মধ্যে রস খুব ভালোভাবে ঢুকে যাবে। রেডি হয়ে গেছে আজকে আমাদের দুটো মিষ্টির রেসিপি, মিনি খাজা আর মিনি লবঙ্গ লতিকা। রেসিপিটি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। রেসিপিটি বাড়িতে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।